একদম তিন পতন নীরবতা চাই সিরাজগঞ্জের ভাইরা। আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো the life of hereafter, পরকালের জীবন। বলেন সবাই, দুনিয়ার জীবন না পরকালের জীবন? আমি আসিফ হুজুর সবাইকে বলতে চাই, যদি আমার কথায় কোনো ভুল হয়ে যায় আপনি চাইলে আমাকে লিখিত আকারে বলে দেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমি যদি প্রত্যেকটা কথা রেফারেন্স ভিত্তিক বলি, দলিল ভিত্তিক বলি, আপনি বারোটা পর্যন্ত চুপচাপ বসে শুনবেন এবং এটা শুনতে আপনি বাধ্য, ঠিক কিনা বলেন? আসুন আমরা শুরু করছি আল্লাহর নামে। সিরাজগঞ্জের উল্লাপাড়ার ভার বলেন, আলোচনার মূল বিষয়বস্তু দুনিয়ার জীবন না পরকালের জীবন? মাশাআল্লাহ, পরকালের জীবন। তিনটা প্রশ্ন করব সবাইকে, উত্তর চাই ইমানি জজবার সাথে। আচ্ছা বলেন তো, দুনিয়ার জীবনটা কি বেশি উত্তম না আখিরাতের জীবনটা বেশি উত্তম? এটার দলিল কোরআনে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিরিশ নাম্বার পারা, বলেন সবাই কত নাম্বার পারা? You have to answer me very loudly man, আওয়াজ থোড়া কম হো গয়া হ্যায়, জোরে জোরে বলতে হবে। তিরিশ নাম্বার পারা, কত নাম্বার পারা? আচ্ছা, সূরাটার নাম হচ্ছে সূরাতুদ দুহা। বলেন সবাই, সূরাটার নাম কি? আয়াত নাম্বার চার। আয়াত নাম্বার কত? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আয়াতের ভেতরে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। यार ये तो बहुत बड़ा नुकसान हो गया, তিনশো কোটি টাকা। আহা, ছাত্ররা কাজটা মোটেও ঠিক করে নাই। পরে উনি পাঁচই আগস্টে মামুর বাড়ি দিল্লি পালিয়ে গেলেন। আমি দেখলাম ঠিক কিছুদিন পরে ডক্টর ইউনূস সাহেব আসলেন, তিনশো কোটি নয় বিশ কোটির কমেই ঠিক হয়ে গিয়েছে। এবার সিরাজগঞ্জের মানুষ বড্ড চালাক, আপনারা ব্রেন দিয়ে একটু ভাবেন, যেই মহিলা এক চান্সে দুইশো আশি কোটি মারতে পারে, সেই মহিলা ষোলো বছরে কত হাজার কোটি মারতে পারে? Just think about it, just think about it, একবার ভাবেন। এজন্য দুইটা কথা বলবো, আগে ভূমিকায় বলে ফেলেছিলাম। মূল কথা হচ্ছে এক নাম্বার, চলে আসছে ইভেন তোমাকে এমন ভাবে চাপায় দেয়, মনে হবে যে মানুষটা রাস্তায় কুকুর যাচ্ছে, কোনো জীবনের মূল্য নাই। তো যদি এরকম কখনো তোমার সাথে হয়, চেপে যাবা, চেপে গিয়ে আগে নিজেকে সেভ করবা, হ্যাঁ সেভ করে বাইকটা আবার ঘোরাবা, বাইক ঘোরাবা সোজা ওর বাসের সামনে যাবা, যত দূর যাবে তত দূর তুমি যাবা। ওর বাসের সামনে বাইক রাখবা, ও বাইক দেখে থামাবে বাস, ওর কলার ধরে গাড়ির থেকে নিচে নামায় নিয়ে আসবা।
ওকে নামায় নিয়ে ইচ্ছা মতো কুকুরের মতো পিটাবা ওইটাকে। আমি আসিফ হুজুর ফতোয়া দিলাম এইটা জায়েজ জায়েজ জায়েজ। কেন? এদেরকে না পিটাইলে এদের জন্য আমার কলিজার টুকরো যুবকদের তাজা প্রাণ রাস্তায় ঝরে যায়। যেমন কুকুর মাঝে মাঝে তেমন মুগুর দেওয়া লাগে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আপনি একটু ভাবেন যে আগামীকাল আপনার সিরাজগঞ্জের শহরে একটা কাজ আছে, আপনি উল্লাপাড়ার থেকে যাবেন সিরাজগঞ্জের মেইন শহরে। তো রেল ক্রসিং এর যে বাইপাস রোডটা আছে, আমার চাদর দেখা যায়, এই যে এখানে কিন্তু আমার চেয়ারের একটা হাতলি আছে, হাতলি মানে আমার হাত রাখার জায়গা। মনে করেন যে এটা হচ্ছে আপনার উল্লাপাড়ার ছোট্ট গলি, আর এই যে টেবিলটা এটা হচ্ছে বিশ্ব রোড। এই জায়গাটা আপনি বাইক নিয়ে যাচ্ছেন সিরাজগঞ্জ সদরে, জাস্ট বাইকটা নিয়ে একদম নর্মালি আছে, মুরব্বিও নর্মাল, মাও নর্মাল, বাবাও নর্মাল, সবাই নর্মালি যাবেন, কে বামে যাবেন। আপনি জাস্ট বাইকটা বিশ্ব রোডে উঠিয়েছেন আর পেছন দিক থেকে এসে একটা হানিফ বাস এমন জোরে একটা ধাক্কা দিয়েছে, আপনি চল্লিশ হাত দূরে গিয়ে পড়েছেন, একটা ধাক্কা পায়। আর আপনার এই কপালটা যখন আপনি উড়ে গেছেন, রাস্তায় যে পাথর থাকে, শক্ত শক্ত পাথর, ঢালাই করা পিচ, এমন জোরে একটা আঘাত খেয়েছেন, একটা আঘাতে কপাল ফেটে ফিলকি দিয়ে গল গল করে রক্ত বের হচ্ছে। সিরাজগঞ্জের সবাই দৌড় দিয়ে আসে, বাঁচাও বাঁচাও বাঁচাও, অ্যাম্বুলেন্স কল দাও, বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, কে কোথায় আছো, যুবকটাকে ধরো। কোন মতে আপনাকে ধরতে গেছে, ধরে তুলেছে, অ্যাম্বুলেন্স চলে আসছে। You are totally senseless.